Shakil ব্লকে আমরা যতগুলো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এই ভিডিওতে রয়েছে জাপানি, পাকিস্তানি, হোন্ডা এসএস, চায়না। আজকের ভিডিও ধারাতে মাত্র পঁচিশ হাজার টাকায় গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকায়। লাইভে দেখার কিন্তু একটা মজা আছে ভাই। লাইভে যারা দেখতে চাচ্ছেন যে দেখতে বলতে গেলে দেখছেন অলরেডি, লাইভে সরাসরি দেখার একটা আলাদাই মজা। যাই হোক, লাইভটা বেশি বেশি শেয়ার করেন। আর নেক্সট তো আমাদের কাছে এখন বর্তমানে সবগুলো ফুল কাগজ আর গাড়ি অ্যাভেলেবেল বর্তমানে আলহামদুলিল্লাহ রয়েছে। আর সবচেয়ে মজার বিষয়, অরিজিনাল কালার গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব নাও, এতটুকু করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের কাছে ভাই বর্তমানে আলহামদুলিল্লাহ এই গাড়িটা অলরেডি সেল হয়ে গেল। কুষ্টিয়া নাম্বার, মাত্র তেত্রিশ হাজার টাকায় এক ভাই নিয়ে নিল। শুনেন, অনেক মক্কেল আছে বুঝছেন, আমি তাদেরকে আসলে মক্কেল বলার মানে কিছুটা কারণ আছে। অনেকে বলে ভাই জাপানি গাড়ি কেমনে এত দাম হয়, মানে আমি এই ব্যাখ্যাটা দিতে লেগে বুঝছেন আমি নিজেও ক্লান্ত এখন। জাপানি গাড়ি আসলে একটা গাড়ি, আমি নিজেও রাইড করছি আলহামদুলিল্লাহ। জাপানি গাড়ি যাই চালাবে ভাই, আমার বিশ্বাস অন্য কোনো গাড়ি সে চালাবে না। জাপানি গাড়ি যাই চালাবে অন্য কোনো গাড়ি চালাবে না। এই মাত্র একটা কাস্টমার আসছিল, যদি আপনাদের পারতাম দেখাতে। গাড়িটা নোহা আপডেট মডেলের, সর্বনিম্ন ষাট লাখ টাকা দাম, ঠিক আছে, ষাট লাখ টাকা মাইক্রো, কিন্তু গাড়ি কিনতে আসছে জাপানি, চিন্তা করেন। যাই হোক, তো যেহেতু এটা সেল হয়ে গেল, এটার প্রাইস আমরা নাই বলি। আমাদের কাছে পাকিস্তানি রাজশাহী ডিজিটাল প্লেট, ফুল টাকার নাম্বার, গাড়িটা মোটামুটি মাইলেজ এখনও পঁয়ষট্টি প্লাস, এখনও প্রাইস পঁয়ষট্টি, মাইলেজ পঁয়ষট্টি প্লাস। ভিডিও বা লাইভে যা দেখছেন আশা করছি খুব একটা খারাপ না। তো এই গাড়িটার প্রাইস রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, আগ্রহীদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেকে যারা পরবর্তী সময় বললেন যে না ভাই ফিক্স দাম বলেন, তাদের জন্য। তারপরে যে গাড়িটা আছে, এই গাড়িটা আমাদের কাছে দীর্ঘ সময় আছে, এজন্য আমরা প্রাইসটা লো করে দিলাম। যারা নিতে আগ্রহী তাদের জন্য এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। গাড়ি তো আসলে যারা জাপানি গাড়ি কিনে তাদেরকে অত দরদাম করা লাগে না। আর স্যালেন্সারের কন্ডিশন, এভরিথিং অল কন্ডিশনও মোটামুটি বেস্ট, মিটার টিটারও ভালো, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা এগুলা গাড়ি আশা করছি যে আপনারা নেবেন, কারণ এগুলা গাড়ির প্রাইসও খুবই ভালো। দেখা যাচ্ছে যে আপনার মাইলেজও ভালো, তারপর সার্ভিস দেয় ভালো, চাকার কন্ডিশন ভালো, ঠিক আছে। এই জন্য এগুলা গাড়ি নেয় আর কি।
যদি কোনো কমেন্ট করার থাকে মূল্যবান কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো পঁচাত্তর হাজার টাকা চাচ্ছি। আচ্ছা, পঁচিশ হাজার টাকা দামের যে গাড়িটা, অনেকেই দীর্ঘ সময় বসে আছেন হয়তো, এটা রাজশাহী ফুল টাকার নাম্বার, সেলফ ওকে আছে, বাট এখন ব্যাটারির কারণে হয়তো সেলফটা রানিংয়ে নাই। এই গাড়িটার প্রাইস যারা নিতে আগ্রহী তাদের জন্য পঁচিশ হাজার টাকা। তো এই লাইভে দেখে যদি কেউ নাই তো আমি এই গাড়িটা বাইশ হাজার টাকায় দিয়ে দেবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট। শুনেন, এখন অনেকে বলতে পারেন ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট, ভাই আমার এই বাইশ হাজার টাকায় ফুল টাকার নাম্বারে গাড়ি, এই তিন হাজার টাকার ডিসকাউন্ট মানে অনেক কিছু ভাই, অনেক কিছু। মানে এই তিন হাজার টাকা ডিসকাউন্ট মানে আমার কাছে ভাই যেটা সত্য কথা অনেক কিছু, কিন্তু এই লাইভেই নিতে হবে, নেক্সট ভিডিওতে হবে না। বাইশ হাজার টাকায় ফুল টাকার নাম্বার, হেডলাইট টেডলাইট মিটার সব কিছু কাজ করে, সব ওকে, দেখছেন এই যে দেখেন সব ওকে। তো এর চেয়ে আশা করা যায় না যে ভালো গাড়ি পাবেন। আর আমাদের মাইলেজ সম্পর্কে বলি আর সার্ভিস সম্পর্কে বলি, আমাদের যে কোনো জেলাতে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে এনআইডি কার্ড ছবি দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন আপনার স্বপ্নের bike. অ্যাড্রেস আমাদের আসার লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, কোয়েলপুর থানা, মা ভাগ্নে এন্টারপ্রাইজ। এই গাড়িটা একটা ফিল আছে ভাই, যারা নেবেন আমি সরাসরি দেখাচ্ছি, যারা নেবেন এই গাড়ি কিন্তু আলাদা একটা ফিল আছে, বুঝছেন, মানে অসাধারণ একটা ফিল আছে। এস এস শিহাব কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রেখেছেন। তুমি কেমন আছো ভাইয়া অবশ্যই জানাবা। তো যাই হোক, তো এই গাড়িটা আসলে তুমি বলাটা উচিত হয়নি, আমার সিনিয়র হতে পারে, আমি দুঃখিত। তো যাই হোক, এই গাড়িটা যারা নিতে আগ্রহী মাইলেজটা বলি, এটা পঞ্চান্ন প্লাস পাবেন, মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন। গাড়িটা খুবই একটা খারাপ এ নাই। আচ্ছা, এস এস গাড়ি কালকে দেখে গেছিলাম, এস এস গাড়িটা খুবই সুন্দর আছে। আর এস এস গাড়ির সাউন্ড শুনলে আপনি প্রেমে পড়বেন, বুঝতে পারছেন? আসলে এস এস গাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, এক কথায় টু স্ট্রোকের গাড়ি আমার খুব জনপ্রিয় লাগে। তো এই গাড়িটা আমরা যেহেতু কালকে ভিডিওতে এসে আমাকে দাম বলে গেছে অলরেডি, তো আমি দামটা দিইনি। আমি তো সত্য কথা বলতে খুব ভালোবাসি, আমাকে আট সরি পঁয়ত্রিশ মেবি, আর আমরা ফিক্স দাম আপনার হলো যে এই গাড়িটার দাম দিয়েছি চল্লিশ হাজার, ঠিক আছে? তো যাই হোক, নেক্সট যে গাড়িটা আছে আমাদের কাছে, আর এস এস গাড়ি মাইলেজ আমার জানা মতে এস এস গাড়ি পঁয়ত্রিশ প্লাস মাইলেজ দেয়, এরপর মনে হয় না যে দেয়। আচ্ছা, তারপরে আমাদের কাছে যে গাড়িটা আছে এটা হলো হুন্ডা জাপানি, একদম অরিজিনাল, একদম অরিজিনাল। এই গাড়িটার প্রাইস খুবই লো, যারা মনে করছেন যে কম টাকায় গাড়ি নেবেন তারা এই গাড়িটা নিতে পারেন, বুঝতে পারছেন? এই গাড়িটা কম টাকার ভেতরে বেস্ট গাড়ি।
রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, রাজ মেট্রো ফুল টাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, ফোন নাম্বার এভরিথিং সব কিছু আছে। আর সিয়াব ভাই, সিয়াব ভাই যদি লাইভ দেখেন তো যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে। তারপরে আছে হলো সুহা রয় রয়, আচ্ছা আমি নিব বলছিলেন, আপনি নেবেন কি একটু জানায়েন। তো যাই হোক, এই গাড়িটার প্রাইস আমরা দিয়ে তো দিয়েছিলাম এক লক্ষ, আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিয়ে দিলাম। এটা অলরেডি নব্বই হাজার না আশি হাজার বলে গেছিলো, আমি দিইনি। তারপরে সেম একটা গাড়ি আছে, এই যে সেম ফিলের গাড়ি, যারা এই গাড়িগুলো নিতে চান, আসলে এই গাড়িগুলো খুবই খুবই এনজয়ফুল একটা গাড়ি। গাড়িটার প্রাইস লো প্রাইসেই দেবো ইনশাল্লাহ। এই গাড়িটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে, যারা নিতে আগ্রহী, কত দিলাম বলেন, কত দিলে আপনারা খুশি হবেন কমেন্ট করে জানান। এটা কমেন্ট করবেন, সবগুলা কমেন্টের উত্তর দেওয়া পসিবল হয় না, তারপর এই এই লাইভের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ, যারা কমেন্ট করবেন ইনশাল্লাহ। তারপরে যে গাড়িটা আছে এটা এক লক্ষ ষাট হাজার টাকা, অলরেডি এক লাখ বিশে উঠে গেছিলাম, তবে এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিলাম। যারা নিবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এক লক্ষ ষাট, এক লাখ বিশ বলে গেছে। আচ্ছা, আমাদের বড় শোরুমে যাই আমরা। আমাদের কাছে একটা জনপ্রিয় গাড়ি, সেটা হলো ইয়ামা আর এক্স আছে। অনেকে জানেন আর এক্স গাড়ির ফিলই আলাদা। আমি বর্তমানে এই গাড়িটা চালাচ্ছি, গাড়িটা পঁয়ষট্টি হাজার দাম দেওয়া আছে, তবে কিছু কম করে দেব। এই গাড়িটার দাম দিলাম আজকের ভিডিওতে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। মানে কি বলবো, আমি এই গাড়িটা যে চালাচ্ছি আমার মনে হয় যে এর চেয়ে এনজয় ফিল আর গাড়ি কোনো গাড়ি আমার কাছে নাই, আর আমি দিতেও পারবো না। আচ্ছা, নেক্সট আমরা শোরুমের ভিডিও করি। ভাইয়া আপনার কাছে একটা bike টাকা জমা করছি, কিছুদিন পর নিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই। আচ্ছা, আমাদের এই গাড়ি, এই ঘরের শোরুমের গাড়িগুলো আমরা স্টকে রাখছি, সার্ভিস করে তারপর দিব। যেমন ধরেন যে মোবাইল পড়ছে, ওয়েল সেল কেটে গেছে, এগুলো চেঞ্জ করে দিব। আর আমার এই শোরুমটা এখনো রেডি হয়নি, ঠিক আছে, রেডি হওয়ার পর দিব। যেমন ধরেন এই গাড়িটার দাম দিলাম পঁচিশ হাজার টাকা, এই গাড়িটা ফুল টাকার নাম্বার সেলফ ওকে পঁচিশ হাজার টাকা। এটা কাওয়াসাকি আজকের ভিডিওতে পঞ্চান্ন হাজার টাকা। তারপর বাজাজ bike পাবেন আজকের ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হিরো হোন্ডা হাং আজকের ভিডিওতে পাবেন একদম পানির দামে, মানে পানির দামে বললেই চলে, মাত্র আজকের ভিডিওতে পাবেন হিরো হোন্ডা হাং আজকের ভিডিওতে পঞ্চাশ, তো আপনাকে পঁয়তাল্লিশ দিয়ে দিলাম হিরো হোন্ডা হাং। বাজাজ bike দিয়ে দিলাম পঁয়তাল্লিশ, C C R D L M L দিয়ে দিলাম মাত্র মাত্র পঁয়তাল্লিশ। তারপর জংশন ফিফটি মাত্র পঁয়ত্রিশ। তারপর ডাইং এইটটি সেলফ পালাম মাত্র তিরিশ, ডাইং এইটটি নন সেলফ মাত্র তিরিশ।
Honda japani one twenty five C C, আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী, ঠিক আছে, আজকের ভিডিওতে যারা নিতে আগ্রহী দাম দিলাম মাত্র আজকের ভিডিওতে চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আমরা একটু বড় গাড়ি দেখাই, শুধু কি ছোট গাড়ি নিলে তো আর হবে না, বড় গাড়ি দেখতে হবে।
যদি অর্ডার দেওয়ার কথা বলতো না, আমি মেসাইলা অর্ডার দিছিল, নিয়ে গেল মোটা মারিয়া ওই আর কি।
কি হোন্ডা কত ভাই, কোনটা হোন্ডা কোনটা এখন একটু কমেন্ট করে বিস্তারিত ভালোভাবে বলেন, দাম কোন কত দিয়েছিলাম বলেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা এই শোরুমের গাড়ির একটু বিস্তারিত বলি। বাহিরে প্রচণ্ড গরম ভাই, আপনাদের এলাকায় কেমন কি আমি বলতে পারবো না, আমাদের এখানে গরমের তুলনা নাই, বুঝতে পারছেন? আমি তো অল টাইম ধরেন এই যে চালাচ্ছি ভাই, তারপরও এত পরিমাণ গরম ভিতরেও, ঠিক আছে। যাই হোক, যারা মনে করছেন বড় গাড়ি নেবেন, এখানে একটা একদম কম দামে গাড়ি আছে টিভিএস স্টার স্পোর্ট, কিন্তু আমরা ভিডিওর আর আরও একটা আছে এই যে, কিন্তু আমরা ওটা পরে বলবো। ক্যামেরা যদি বেশি ঝুঁকে বা কোনো ভয়েসে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি খুশি হব। Suzuki Gixxer monotone black colour, বাইশের মডেল, তেইশে কেনা, উনিশ হাজার জেনুইন চলা, হাফ কাগজ, ছাব্বিশ সালে একটা কিস্তি দেওয়া, প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা। কম প্রাইসের ভিতরে আমার মনে হয় না যে এটা একটু বেশি হয়ে গেছে, কম প্রাইসের তো বেস্ট গাড়ি যেহেতু বাইশের মডেল। তারপরে ডিসকভারি রংপুরে, ভাই কেউ আছেন রংপুরে? যদি কেউ থেকে থাকেন একটা কমেন্ট করে যাবেন। তো রংপুরের কাগজ, গাড়িটা হলো ওয়ান টোয়েন্টি ফাইভ, আমার চাচার গাড়ি, আপন চাচার গাড়ি, হিরো হোন্ডা হাং। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিরো হোন্ডা হাংটা মডেল বারো কি চোদ্দোর মডেল ভাই, বুঝতে পারছেন? গাড়িটা পঞ্চান্ন হাজার প্রাইস দিয়েছিলাম, আজকের ভিডিওতে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ। জানি না আমার লাভ হবে কিনা, তবে এটা শুধু লাইভেই বাস্তব, ফোন লং টাইমের ভিডিওতে আর দিব না। আচ্ছা, এই ডিসকভার গাড়িটা ফ্রেশ, একদম ফ্রেশ আছে, মানে আপনি শুধু তেল তুলবেন চালাবেন, আদার্স কিছু করা লাগবে না, শুধু তেল তুলবেন চালাবেন। প্রাইসও খুবই লো, এক্স্যাক্টলি লো ভাই, এর চেয়ে কম দামে আমার ভিতর আমার কাছে দেওয়ার মতো কোনো সাবজেক্টই নাই। মাত্র পঁচাত্তর হাজার টাকা এক্স্যাক্টলি রাইট now. এই প্রাইসে আমার মনে হয় না আর কোথাও পাবেন। চাকা টাকা পিছনে চাকা একদম নিউ, রিসেন্ট লাগানোর পরে একশো চলেনি, ঠিক আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপরে ডিসকভার আরেকটা হান্ড্রেড আছে, চার গিয়ার, এটা চাকা দেখেন, এই যে কত সুন্দর চাকা। হ্যাঁ, প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর। মানে ডিসকভারগুলো সব পঁচাত্তর দিলাম, ওইটাও পঁচাত্তর দিয়ে দিলাম, সবগুলা ফুল কাগজ। বিস্তারিত জানতে অবশ্যই অ্যাবাউটে নাম্বার আছে, বা এই এই চ্যানেলে সবগুলাই ভিডিও আমার, সবগুলা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। টিভিএস স্টার স্পোর্ট, এটা দু হাজার সতেরো মডেল সেলফ পালা গাড়ি, ঠিক আছে, দু হাজার সতেরো মডেল সেলফ পালা গাড়ি, অস্থির লেভেলের গাড়ি, টিউবলেস চাকা, alloys rim, digital plate, smart card, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। প্রাইস আজকের ভিডিওতে যারা মনে করছেন যে নিবেন, একটাও কমাতে দেবো না, পঁয়তাল্লিশ হাজার টাকাতে দিয়ে দিলাম। পঞ্চান্ন হাজার টাকার গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকায়, মানে আমার যে দামে কিনা সেই দামে সেল। কিন্তু এই লাইভে নিতে হবে, কারণ ভাই বলি, অনেকে এখন বলতে পারেন যে ভাই আপনি এই এই কথা বলেন কেন যে এত কম দামে দিচ্ছেন। ভাই আল্লাহ আল্লাহর কসম, ঠিক আছে, আমি নিজের ফেসটাকে দেখাই, আল্লাহর কসম আমি এই চ্যানেলে আজকে যে দামে দিচ্ছি আমার মনে হয় না যে নেক্সট টাইম আমি দিতে পারবো। দেওয়ার কারণ আজকে কালকে সাত তারিখ, এই চ্যানেলে কোনো দিন আমি লাইভ করিনি, মেবি আজকে সকালে একটা করছি, এখন একটা করছি, তার মানে বুঝতে পারছেন আমি গত মাসে সাত তারিখে অ্যাপ্লাই করছিলাম মনিটাইজের জন্য, তো যে কোনো একটা কারণে ভায়োলেশন আসছিল, মানে আমাকে ইউটিউব মনিটাইজ দেয়নি। আলহামদুলিল্লাহ কালকে আবার অ্যাপ্লাই করেছি, এর জন্য বেশি বেশি লাইভ করতে হবে এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে যেন ইউটিউবে মনিটাইজ আমাকে দিয়ে দেয়। আর মনিটাইজটা দেওয়ার জন্য যদি দেয়, মনিটাইজ যদি দেয় আপনারা কল দিবেন, আমি আলহামদুলিল্লাহ কথা দিলাম আমি আরও কিছু কম করে দেবো, মানে আমার পকেট থেকে যে টাকা দিয়ে হলেও আমি আপনাদেরকে গাড়ি দেবো। কারণ এই চ্যানেলটা আবার মনিটাইজ খুবই দরকার ভাই, খুবই দরকার। আপনারা জানেন আমি অনলাইন বিজনেস করি, এক্স্যাক্টলি আমি এখান থেকে ভালো অ্যামাউন্ট একটা উপার্জন করি। যাই হোক, আমরা যে গাড়িটার কথা বলছিলাম একটু আপনাদেরকে দেখাই। তো এই গাড়িটা মোটামুটি মোটামুটি ভালো, বুঝতে পারছেন, মোটামুটি ভালো। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর আরও একটা গাড়ি দিয়ে দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাইশের মডেল, একদম নিউ, একদম নিউ, মানে কি বলবো ভাই। দেখেন তো যাই হোক, আরও শোরুম আছে আলহামদুলিল্লাহ। তো আমার ওই শোরুমগুলোর ভিডিও আমি আপনাদেরকে দিতে পারলাম না, কারণ অলরেডি হ্যাঁ পনেরো মিনিট হয়ে গেছে। তো আশা করব যারা আমাদের প্রতিনিয়ত লাইভগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, তাদের জন্য মেবি আপনাদের সবার জন্য আমার দোয়া রইল। আর হ্যাঁ, আমার জন্য তো দোয়া অবশ্যই করবেন, কারণ আমি একমাত্র আছি যে আপনাদের আমার থেকে গাড়ি নেন আর না নেন, আমি আপনাদের একটু হলেও ধারণা দিই যে হ্যাঁ, এই আমাকে অনেকে কল দিয়ে বলে, শাকিল ভাই একটা গাড়ি কিনবো, আপনি একটু ধারণা দেন। তো আমি ভাই মন থেকে বলছি, আমি একদম ডাইরেক্ট ধারণা দিয়ে দিই যে হ্যাঁ এই গাড়িটা কিনেন, ঠিক আছে। আমরা কখনোই কারোর ক্ষতি চাই না, আল্লাহ যেন না চাই। কারণ কি, একটা মানুষের ক্ষতি করলে নেক্সট টাইম ক্ষতিটা ঘুরে আমার গায়ে পড়ে। আমি এরকম একটা বান্দা, রাস্তাতে দু টাকা যদি পড়ে থাকে আমি তুলে নিই না। কারণ কি, আসলে আমি জানি না এটা সত্য কিনা, আমার লাইফে নাইনটি পার্সেন্ট সময় কাটছে যদি আমি দশ টাকা পড়ে পড়ে পাই একশো টাকা চলে যায়, এটা কেন জানে না। যাই হোক, হৃদয় খান, হৃদয় খান আমার ভিডিও দেখার জন্য খুবই খুবই ধন্যবাদ। হৃদয় খান কোথায় থেকে বলছেন, এস এস সিয়াব খান কোথায় থেকে বলছেন, যারা এখন বর্তমানে লাইভে যুক্ত আছেন কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হিরো হোন্ডা হাংটা আমার দেখতে আসবো দুই মধ্যে, এক দুইয়ের মধ্যে হয়তো বা মাস বুঝাইছেন, আল্লাহ ভালো জানে, যাই হোক যেটা হোক। তো হৃদয় ভাই, সিয়াব ভাই, তো আসেন সমস্যা নাই, গাড়ি নিয়ে না নেন আমাদের শোরুম ভিজিট করে যান। আমরা একটু হলেও ট্রাই করবো আপনাদের শোরুমগুলা দেখানো, গাড়িগুলা দেখানো। আর আমার এখানে আপনি দশ হাজার টাকারও গাড়ি পাবেন ভাই। আমি এমন এক সময় গেছে সাত আট হাজার টাকারও গাড়িও সেল করছি ভাই, সত্য কথা। কিন্তু এখন কি হয়ে গেছে জানেন, যুগ পাল্টে গেছে। সরাসরি যদি নব্বইটা কাস্টমার আসে, এর ভিতর সত্তরটা কাস্টমার হলো চাচ্ছে পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকার গাড়ি নেবো, কিন্তু থাকতে হবে হাই লেভেলে। মানে এখনকার বর্তমানে জামানায় যে অবস্থা হয়ে গেছে, এর জন্য গাড়ি আর আমি ভালো গাড়ি ছাড়া কিনছি না, ভালো ভালো দাম দিয়ে কিনছি, আপনাদের কাছে ভালো দাম দিয়ে সেল করছি ইনশাআল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে একটু দোয়া ভালোবাসা, এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি চাই যে আমার চ্যানেলটা মনিটাইজ হোক। আর এখানে একটা বিষয় আছে, আপনারা চাইলে যারা মনে করছেন <clears throat> প্রতি মাসে পনেরো দশ হাজার টাকা ইনকাম করবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, নক দিতে পারেন, আমি কিছু কাজ আপনাদের শিখাই দেবো। এখানে একটা বিষয় বলি, আপনাকে কেউ বলবেন এই কথাটা, অনলাইন জগৎটা এরকম যে প্রতি মাসে আলহামদুলিল্লাহ আমি কত টাকা ইনকাম করছি এটা বলবো না, প্রতি মাসে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু কেউ কারো পকেট থেকে না। এই যে আমি আপনি আপনি যদি আমার মাধ্যমে দশ লাখ ইনকাম করেন, তা আমার তো বাপের টাকা নেবেন না, অনলাইন থেকে উপার্জন করে নেবেন। তো আমরা বাঙালি এত খারাপ ভাই, আমরা বাঙালি মানুষ এত খারাপ যে আপনি দশ টাকা ইনকাম করবেন এটা আমি চাই না।
আমি নিজেও এরকম ভোগান্ত মানে অনেক অনেক শিকার হয়েছি। কীরকম আমি যদি বলি ভাই এই জিনিসটা একটু শিখাই দেন তো, বলে ভাই সম্ভব না, পসিবল না, আপনি একটু অ্যানালাইসিস করেন। তো আমার এই মেধা খাটিয়ে আমি এখন বর্তমান পার ডে, পার ডে না, আমি মান্থলি বলি, মাসে আমি ধরেন ছ হাজার ডলার প্লাস আয় করি, ছ হাজার পাঁচ হাজার ডলার থাকে। তো এই যে একটা বিষয়, এই বিষয়টা হলো যে আমি কিন্তু আপনাদের পকেট থেকেও টাকা নিই না, আপনাদের আব্বু আম্মু থেকেও টাকা নিই না, ভাই বোন ব্রাদার যাই বলেন। তো এই টাকাটা কোথায় আসে? নেট থেকে আসে। আপনি আমার থেকে যদি দুই টাকা উপার্জন করেন ভাই, এটা তো ভালো খবর। আপনি জানেন আমার বন্ধুদেরকে আমি শিখাই দিই যে এরকম এই কর, এই করলে দশ টাকা ইনকাম পাবি। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আমি জানি না আমার কথায় অনেক ভুল হতে পারে। আর এই যে অনলাইন বিষয়টা বলি, অনলাইনে যারা কাজ শিখতে চান বা যে কোনো কাজ করতে চান তারা আমার সাথে করতে পারেন। আমি মূলত ইউটিউবের রি-আপলোডের কাজ করে থাকি। যাদের ইউটিউব চ্যানেল আছে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ফিফটি ফিফটি আপনাদের প্রফিট দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। আর যদি লাইভ পরে কোনো কমেন্ট করেন ইনশাল্লাহ তাও।